যেহেতু শুক্রবার সবাই মোটামুটি ভালো মন্দ খায়, তো আজকে বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানিটা কেমন হয়েছে জানাইন। সবাই ভালো মন্দ খায়, তো আজকে যেহেতু শুক্রবার চিকেন বিরিয়ানি রান্না করলাম, একটু একটু জানাইন কেমন হয়েছে আপনারা কমেন্টে। এখনই পরিবেশন করব, খাবো। বিরিয়ানি প্রতিদিন না খাইলেও সপ্তাহে একদিন মানুষে ভালো মন্দ ঠিকই খায়। তো বিরিয়ানি রান্না করলাম, সবাই একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ওয়াও, আঁকছো, অনেক সুন্দর হয়েছে। চলো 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 আমরা বিরিয়ানি খাবো। হ্যাঁ চলো আমরা বিরিয়ানি খাবো, ওই রুমে চলো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। না এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও বাবা, আমরা এখন বিরিয়ানি খাবো। আমরা এখন বিরিয়ানি খাবো। তো যদিও আমাদের ডাইনিং টেবিল আছে, তো আমরা এই রুমে যেহেতু ডাইনিং টেবিলটা সেট করতে পারি না, এখানে এই রুমে যদিও আমাদের ডাইনিং টেবিল আছে, তো আমরা ওখানে খাই না। এই রুমে যেহেতু টিভি চলে। বাবা তুমি এগুলা সব ফেলে রাখছো এদিক সেদিক, সেজন্য এইখানে বসেই খাবো। এই যে বিরিয়ানি নিয়ে আসলাম। তো বিরিয়ানি আমার কলজের টুকরাটা, বিরিয়ানি আমার কলজের টুকরাটা একটু দিছি। তো আজকে বিরিয়ানিটা আমি রান্না করছি। আমার ওয়াইফও মাশাআল্লাহ সবকিছু রান্না করতে পারে, বিরিয়ানিও রান্না করতে পারে। এবার আজকে আমি বলছি যে আমি রান্না করি, তো ও বলছে যে ঠিক আছে তুমি রান্না করো। সব চিকেন টিকেন ফ্রিজ থেকে নামায় ভাজা করে দিছে, বাকি সবগুলোই করে দিছে, আমি জাস্ট রান্না করছি। বাবা খাও খাও খাও, বিসমিল্লাহ বলে খাও। আমা শোনো না, এটা কে রান্না করছে বাবা?
বাবা রান্না করছে।
এটা কি?
বাবা রান্না করছে।
এটা কি?
বিরিয়ানি।
কি?
বিরিয়ানি।
খেয়ে দেখো তো মজা হয়েছে নি? মজা হয়েছে? মজা? বাবা খাইতে দি, একটুও খাবার খায় না। এই যে খাবারটা দিছি এটা 1 ঘন্টা লাগায় ইয়া করবে, আর এটা মনে হয় এই যে সামান্য একটু দিছি, এটা মনে হয় এক ভাগও খাবে না, 10 ভাগের এক ভাগও খাবে না। এত মানে কি বলবো আমি, ও অনেক বেশি ইয়ে করে। আমরা পরে খাবো একটু। তো ও গোসল, ও একটু ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে আসছে, তারপরে খাবো।